ওনাকে কি ভুলে গেছেন আপনারা? এই সেই পারভেজ। এতদিনে হয়তো আপনারা সবাই ভুলে গেছেন হতবাগা এই পারভেজের কথা। পারভেজের কথা এখন আর হয়তো আপনাদের মনে নেই। এই পৃথিবীতে মানুষ কয়দিনই বা মানুষকে মনে রাখে। এক বুক কষ্ট নিয়ে পৃথিবী ছেড়েছিল পারভেজ। পারভেজের সুন্দর আরও একটি ভিডিও সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে। পারভেজের ভিডিওটা দেখে বুকটা কেঁপে উঠবে। অত্যন্ত সুদর্শন একটা যুবক, ভীষণ মেধাবী, তার আচার ব্যবহারও বেশ মার্জিত। পারভেজ জীবনে দেখেছেন অনেক স্বপ্ন। সেই পারভেজের করুণ পরিণতি দেখল সকলেই। বাড়ির ছাদে বিকেলে নিজের সাথে সময় কাটাচ্ছিল পারভেজ। ক্যামেরা অন করে ছবি তুলছিল, আর সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ছড়িয়ে পড়েছে।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
যা দেখে পারভেজের জন্য আফসোস করছেন সবাই। কি সুদর্শন এক যুবক, কি সুন্দর একটি ভবিষ্যৎ ছিল তার। পারভেজ ছিল অনেকটা বাচ্চা সুলভ। বাড়িতে গেলে থাকতো বাচ্চাদের সাথে, ছোট বাচ্চাদের সাথে সময় কাটাতো, খেলতো, মজা করত, দুষ্টামি করত। তাই পারভেজকে নিয়ে এলাকাবাসী বলেছেন, পারভেজের ব্যবহার খুবই ভালো, কখনো দেখিনি সে খারাপ কোনো কাজ করেছে, ঝামেলা করেছে। সবসময় সে সম্মান দিয়েই কথা বলতো। হাসি দেওয়ার কারণে পৃথিবী থেকে চলে যেতে হয়েছে পারভেজকে। এটা কোনো অন্যায় হতে পারে কি? পৃথিবীতে হাসি দেওয়ার কারণে কাউকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। পারভেজই সেই ইতিহাস হয়ে রইল। তবে হাসি দেওয়ার কারণে সেই দুই ছাত্রীর কাছে শেষ পর্যন্ত মাফও চেয়েছিল পারভেজ। কিন্তু ওই দুই ছাত্রী পারভেজকে ক্ষমা করেনি, তাকে পৃথিবী ছাড়া করেছে। সেই দুই ছাত্রীর এখনও বিচার হয়নি। একজন গ্রেপ্তার হয়েছে আর আরেকজন ধরাছোঁয়ার বাইরে রয়েছে। ভিউয়ার্স, পারভেজের এই ভিডিওটি দেখে আপনার কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্ট করে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে পারভেজের সাথে ঘটা অন্যায়ের বিচার দ্রুত হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।